কবি শরতেন্দু কর্মকার এর লেখা কবিতা ছোট্ট জিজ্ঞাসা ব্যাগটা আমার বড্ড ভারী কাঁধে বড্ড ব্যথা একটু ছুটি দাও না মাগো শোনো না আমার কথা পড়ার আমার বড্ড চাপ আর পারি না মাগো এমন কথা বললে কেন তুমি বেজাই রাগো সকাল থেকে সন্ধে হয় সূর্য পরে ঢোলে পড়তে পড়তে ঘুম আসে মা নাও না একটু কোলে খেলার মাঠ হারিয়ে গেল ফ্ল্যাট বাড়ির কোলে আমাদের তো ছোট্ট চাওয়া সবাই কেন ভোলে আকাশটা আজ বড্ড ছোট অট্টলিকার ভিড়ে আমাদের এই শৈশবটা আসবে না আর ফিরে তুমিও তোমা স্কুলে গেছো করেছো পড়া পড়া খেলা এমন করি কি কেটেছিল তোমার ছেলেবেলা পুতুল বিয়ে রান্না খেলতে হরেক রকম খেলা ঘর ভরা সব আপন জনে কেটেছে তোমার বেলা। ফিরিয়ে আমায় দেবে মাগু তোমার শৈশবটাকে বগির মাঝে রাখবো ধরে যত্ন করে তাকে